সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মার্চ রোজ সোমবার চলে আসছে আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক বড় ভাই রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় রসুনটা বিক্রি করলেন। বড় ভাই, কত করে রসুন বিক্রি করছেন?
সব একশো দেড়শো।
আহ দর্শক শুনতে পেলেন, এইমাত্র কিন্তু তেইশশো টাকায় রসুন বিক্রি করছে। কেমন রসুন বিক্রি করছে চলুন দেখে নেই। দর্শক দেখতে পাচ্ছেন তেইশশো টাকায় যে মালটা বিক্রি করছে, এটা কিন্তু মিডিয়াম, মানে ছোট আর মিডিয়াম কোয়ালিটির মাল মিক্সার আছে, দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ কেজিতে মন, দেখতে পাচ্ছেন।
চাচা এইটা কইলে যে খাওয়া দিয়ে পারলে খাওয়া আর না দিয়ে পারলে আলাদা, এই কথা কয়ে গেল।
আজকে কিন্তু প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়েছিল, অলরেডি বিক্রি হয়ে গেছে বেশ চাহিদার সাথেই। দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই এইমাত্র কিন্তু রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় রসুনটা বিক্রি করলেন। ভাই বাইশশো না?
বাইশশো।
দর্শক শুনতে পাইলেন বাইশশো টাকায় রসুন বিক্রি করছে। কেমন রসুন কোয়ালিটি সেটা অবশ্যই দেখবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুনের কোয়ালিটিটা, এটা ছোট এবং মিডিয়াম কোয়ালিটি কিন্তু মিক্সার আছে, তবে মালটা একটু শুকনা, যে মুখটা দেখতে পাচ্ছেন শুকনা আছে। বাইশশো টাকায় বিক্রি করছে বিয়াল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা কিন্তু রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় রসুনটা বিক্রি করছেন। এখানে কয়েকজন বিক্রি করছে অলরেডি।
ওটা ওটা কাটা দেন। হ্যাঁ হ্যাঁ
কাকা রসুন কত করে বিক্রি করছেন? পঁচিশ, বাইশশো। মিডিয়াম রসুন, মিডিয়াম। দর্শক শুনতে পাইলেন মিডিয়াম রসুন কিন্তু বিক্রি করছে বাইশশো টাকা করে মন। কত করে বলছে রসুনের দাম?
বাইশশো তেইশশো,
তেইশশো না? মাথা কত চলছে আজকে?
মাথা আঠাশশো বেশি
আঠাশশো না? দর্শক শুনতে পাইলেন আঠাশশো কিন্তু মাথা রসুন যেটা চলতেছে, এটা হলো মিডিয়াম কোয়ালিটি রসুন, বাইশশো টাকা দাম বলছে। ছোট আর মিডিয়াম মিক্সার আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি বিয়াল্লিশ কেজিতে মন। তবে রসুনগুলা মুখ কিন্তু এখনো ভিজা আছে দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু একটু দামটা একটু কম। তবে যেগুলো শুকনো ভালো রসুন সেগুলোর কিন্তু আঠাশশো টাকা মন সর্বোচ্চ চলতেছে, বিয়াল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী কাকা কিন্তু এইমাত্র খুব ভালো রসুন বিক্রি করছে। কত করে চলুন জেনে নেই। কাকা কত করে বিক্রি করছেন? আঠাশশো করে না? দর্শক শুনতে পাইলেন কিন্তু আঠাশশো টাকা করে সর্বোচ্চ মাথা রসুন বিক্রি হয়ে গেল এইমাত্র কিন্তু।
আমার শুদ্ধ তুলে, আমার ফারেক শুদ্ধ তুলে।
দেখতে পাচ্ছেন যে বড় ভাই ক্রয় করছেন। বড় ভাইয়ের ফেসটা অনেকবারই দেখছেন হাট বাজার তথ্য ইউটিউব চ্যানেলে, দেখতে পাচ্ছেন ইয়া মালটার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু কোয়ালিটি বেচা হয়েছে আঠাশশো টাকা মন। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই রসুন নিয়ে আসছে। বড় ভাই কত করে দাম বলছে রসুনের?
বাইশশো তেইশশো টাকা।
তেইশশো টাকা না? মাথা কত করে চলছে আজকে?
মাথা চলছে কত? চব্বিশশো টাকা।
চব্বিশশো না আঠাশশো টাকা?
কাকারা ভালো জানে মাথা কত।
কি নাম তোমার নাকি?
দর্শক, আসলে যতদূর দেখেছি আঠাশশো টাকা বেচা কিনা হয়েছে। তবে যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে ছোট আর মিডিয়াম রসুন মিক্সার আছে, যার কারণে কিন্তু বাইশ তেইশশো টাকা দাম বলছে সর্বোচ্চ। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সর্বক্ষণ কিন্তু আপনাদের জানিয়ে থাকি যে পাবলিকের থেকে বাজারটা জানার চেষ্টা করি যে সর্বোচ্চ কত বেচা কিনা হয়েছে, তাহলে কিন্তু আপনাদের ভালো ধারণা থাকবে আশা করি। আর একজন ব্যবসায়ীদের কাছ থেকে গেলে অনেক সময় সঠিক বলে, অনেক সময় একটু বেশি বাড়ায় বলে, সেই ক্ষেত্রে কিন্তু সর্বক্ষণই চাই যে আপনারা সঠিক বাজারটা যেন জানতে পারেন। কি করছেন?
ভাই বিক্রি করেছি ভাই চব্বিশশো টাকা মিডিয়াম।
চব্বিশশো মিডিয়াম মাল না? আর মাথা কত চলছে আজকে?
মাথা আঠাশশো টাকা ভাই।
প্রচুর বেচা কিনা হয়েছে আঠাশশো না?
হ্যাঁ, আঠাশশো টাকা ভালো টাকা।
দর্শক শুনতে পাইলেন কিন্তু চব্বিশশো টাকা বড় ভাই বিক্রি করছে মিডিয়াম মাল, মালের কোয়ালিটি দেখে নেই। আর সর্বোচ্চ মাথা কিন্তু আঠাশশো টাকায় বেচা কিনা হয়েছে, এ দেখতে পাচ্ছেন। বড় ভাইয়ের মালটা আসলে আহ ফাটা, এ দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু চব্বিশশো টাকায় বিক্রি করছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালারও একটু সমস্যা। দর্শক অনেকেই আসলে কমেন্ট করে যান যে ভাই রসুন কবে কিনবো কবে কিনবো স্টক করার জন্য। ভাই আমি মনে করি যে কৃষকের মাঠে যতটুকু আমি দেখেছি তারা রসুন তুলে শুকাচ্ছে, যার কারণে কিন্তু রসুনটা এখনো আসেনি ফুললে ফুল। পাবনা এবং নাটোরে হিউজ পরিমাণ রসুন আছে যেটা মাঠে এখনো রয়ে গেছে, হয়তো ঈদ পরে বা ঈদের আগে এই মুহূর্তে চলে আসবে। তবে যারা আসলে স্টক করতে চান তারা অনেক দূর দূরান্ত থেকে আসলে এই মন্তব্যটা চান যে আসলে স্টক করবো কবে। তবে আমি মনে করি যে ঈদের পরে আপনারা ভালো মাল পাবেন এবং শুকনো মাল পাবেন। দর্শক স্টক করার আগে আর একটা কথা বলে রাখি যে রসুন কিন্তু উপরে চকচকা দেখা যায়, পরে কিন্তু এটা একেবারে ছাই হয়ে যায় ভিতরে। সেই ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে রসুন স্টক করবেন এবং দেখে শুনে পাকা যে রসুনগুলা সেগুলো কিন্তু ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা লসের সম্মুখীন হবেন না আশা করি। আর রসুন যে একেবারে ছাই হয়ে যায় সেই বিষয় নিয়ে আর একটা নিউজ আপনি আপনাদেরকে দিব, আশা করি বুঝতে পারবেন বিস্তারিত।